তো তোমরা তো দেখলেই রাত্রেই হয়ে গেল জল ভরতে ভরতে, যার জন্য আমার যাওয়া হয়নি, আর তোরাও জেগেছিল তাই যেতে পারিনি। তো এখন আমরাও রেডি হব, আজকে তোরাকে নিয়ে যাব আমরা বরযাত্রী, কারণ তোরাকে এত এত টাইমের জন্য আমি একা রেখে যেতে পারবো না। আর যখন এখানে ওখানে যাই সেটার ব্যাপার আলাদা, সেটা হচ্ছে আধ ঘন্টা এক ঘন্টা ঠিক আছে, তার মধ্যে আমি কখনো তোরাকে একা রাখিনি। হ্যাঁ, মানে তোরাকে এইভাবে আমি রেখে যাই না, মানে এক ঘন্টার বেশি আমাদের কোথাও হয় না তাই। আর বিয়ে বাড়িতে নিশ্চয়ই এখন কখন বরযাত্রী যাব, কখন আসবো, 10টার দিকে যাব, আর আস্তে আস্তে এখন কত রাত্রি হয় বলতেও পারবো না, যার জন্য ওকে তো রেখে যাওয়া সম্ভবই না। ওকেও আজকে নিয়ে যাব, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ আমি রেডি হয়ে গেছি একদম, এখন আমরা বেরোবো। তোরাও রেডি হয়ে গেছে, ওর বাবাও রেডি হয়ে গেছে, তো এখন আমরা বের হবো। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমার লুক, তো তোমরা সবাই কমেন্টে বলো কেমন লাগছে আমাকে। আর চলো দেখতে থাকো। হ্যাঁ, কি?
তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের কোলে তোরা, আমরা বেরিয়ে পড়েছি আর বড় এখন গাড়িতে উঠে যাবে। আর এদিকে তোরা দেখছে তাকিয়ে তাকিয়ে কি হচ্ছেটা কি এখানে, তো ও সেটাই ভাবছে মনে মনে হয়তো। দেখো কিভাবে দেখছে টুকটুক করে। চলো এবার যাওয়া যাক। আর আমরা মেয়ের বাড়িতে এসে পৌঁছে গেছি। দেখো রিদমকে কোলে করে নিয়ে যাচ্ছে। আর এখন আমরা চলে এসেছি, তো দেখতে থাকো।
দেখি। ও, এদিকে খাওয়া, এদিকে খাওয়া দাওয়া।
হ্যাঁ, এদিকে খাওয়া দাওয়া। মেয়েগুলো এইদিকে বসেছে।
নাজেহাল অবস্থা বাড়ি গিয়ে আবার।
আমরা এখন খেতে বসে গেছি আর খেয়েই রওনা দেব। বাবা, অনেকটা রাত্রি হয়ে গেছে আর মেয়েটাও এখন আর থাকতে চাইছে না, মানে কি বলবো, ওর বাবার কোলেই সারাক্ষণ ছিল, তোমাদের দাদাভাইয়ের কোলে। কারণ আমার ব্লাউজের পুঁতিগুলো না একদম ঝিলমিল, মানে ওগুলো না প্রচণ্ড খোঁচা লাগে, ওকে কোলেই নিতে পারছিলাম না, ওকে কোলে নিলেই ও কান্না করে, তাই জন্যেই তোমাদের দাদাভাইয়ের কোলেই ছিল। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আমরা খাওয়া দাওয়া করতে করতে দেখি এদিকে বিয়ে শুরু হয়ে গেছে। এখন মেয়েকেও নিয়ে এসছে আর রিদমও, মানে এখন বোধহয় শুভদৃষ্টি হবে। এদের যা নিয়ম আছে, মানে এরা কি বলবো, রায় টাইটেল। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি আর পেছনে দেখো সবাই নাচানাচি করছে। তো চলো বাড়ি যাওয়া যাক।
এখন আমরা চলে এসেছি বাড়িতে, আর ওখানে কি ভিডিও করব, মানে দেরি হয়ে যাচ্ছে। আর তোরা ভীষণ কান্না করছিল, যার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর এসে দেখো এখানে কি শুরু করে দিয়েছে, উপর হয়ে এখানে খেলা শুরু করে দিয়েছে। গাড়িতে ঘুমোচ্ছিল আর এসেই উঠে গিয়ে এই যে খেলা শুরু করে দিয়েছে। তো ঠিক আছে, এখন রাত্রি বাজে কটা? 2:30। এখন রাত বাজে 2:30। এখন আমরা এলাম, আর এখন আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হব। আর ঘুম পেয়েছে প্রচণ্ড, দেখো চোখ ঘুম পেয়েছে, এখন ঘুমোবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড subscribe টা করতে ভুলো না। তো আজকের জন্য tata, bye bye, good night.